আমি এখানে পেঁপে আর আলু ভেজে নিচ্ছি। আজকে আমি রান্না করব দেশি মুরগি পেঁপে আর আলু দিয়ে। পেঁপেটা একটু ভেজে রান্না করলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে দেশি মুরগি কষায় নিচ্ছি, আর আগে থেকে ভেজে রাখা পেঁপে আর আলু একসাথে দিয়ে আবারও কিছুক্ষণ কষায় নিব। এভাবে তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে অনেক মজা হয়। আমাদের তরকারিটা প্রায় রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। খুবই মজাদার একটা তরকারি, আপনারা খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।